নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আপনাদের জন্যে বাটা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। শিম সেদ্ধ করার জন্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি গরম জলে। এখন শিম দিয়ে দেব। শিমগুলি হালকা সেদ্ধ করে নেব। এখন শিম সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি একটি চচ্চড়ির জন্য 1 চামচ সর্ষে, 3টি কাঁচা লঙ্কা আর 1 পিস আদা। আমি এখন এগুলি পেস্ট করে নেব। মাছ ভাজার জন্যে অল্প একটু তেল নিয়ে নিচ্ছি, একদম অল্প তেলে রান্না করব। মাছ ভেজে নিচ্ছি। 2 চামচ তেল দিয়ে মাছ দিয়ে তরকারি করব। দেখবেন সবাই কম তেল খাবেন, কম মশলা খাবেন, সুস্থ থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলি আমি তুলে নেব। খুব বেশি করে ভাজিনি, অল্প মিডিয়াম করে ভেজেছি। এই যে দেখুন, খুব বেশি করে ভাজলে এটা হবে কি স্বাদ লাগবে না, টেস্ট লাগবে না। রান্নার জন্য আমি 2 চামচ তেল নিয়েছি, তার মধ্যে একটি কাঁচা লঙ্কা দিয়েছি আর একটি ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি অল্প হালকা ভেজে নেব। এখন টমেটো দিয়ে দিচ্ছি একটি। টমেটোটা ভাজা হওয়ার পর লবণ দিয়ে দিচ্ছি অল্প। এখন শিমগুলি আমি অল্প হালকা ভেজে নেব টমেটোর সাথে পেঁয়াজের সাথে। হলুদ আধা চামচ দিয়ে দিচ্ছি। তারপর এখন দিয়ে দেব আধা চামচ লাল লঙ্কা পাউডার। এখন অল্প হালকা ভেজে নিচ্ছি। অল্প হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি সর্ষে বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা একই সাথে আমি পেস্ট করেছি। এখন কিছুক্ষণ এটা কষিয়ে তারপর অল্প একটু আমি জল দিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিট। এবার দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কতটা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে। এখন অল্প ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ আপনারা।